নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের চেয়েও বড় প্রকল্প চালু হলো। মহিলারা পাবেন প্রতি মাসে চার হাজার দুশো টাকা করে। কিভাবে আবেদন করবেন, আবেদন করার শেষ তারিখ কবে, কি কি কাগজপত্র লাগবে সেটা কিন্তু আজকে আপনাদের বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা চলুন, আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। মহিলারা প্রত্যেক মাসে মাসে লক্ষ্মীর ভান্ডারে যেমন এক হাজার এবং এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন, সেরকমই আরও একটি প্রকল্প প্রতি মাসে চার হাজার দুশো টাকা করে পেয়ে যাবেন প্রত্যেকটি মহিলা। তো বন্ধুরা চলুন আজকের ভিডিও আমরা দেখে নেব। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে প্রথমেই লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা দেবে এই প্রকল্প। এবার প্রতি মাসে রাজ্যের মহিলারা পাবেন চার হাজার দুশো টাকা। তো বন্ধুরা প্রত্যেক মাসে মাসে যদি আপনারা চার হাজার দুশো টাকা করে পান তাহলে এর থেকে বড় কোন আর প্রকল্প রয়েছে? চলুন বন্ধুরা দেখে নেব এই বিশাল বড় একটি খবরের আপডেট, যেখানে প্রত্যেকটি মহিলা পাবেন চার হাজার দুশো টাকা করে, তাও আবার প্রতি মাসে মাসে। চলুন দেখে নেব। তো বন্ধুরা দেখুন, বলা হয়েছে প্রথমে লক্ষ্মীর ভান্ডারকে টাকা দিয়ে চালু হচ্ছে আরেক প্রকল্প, মহিলাদের স্বাবলম্বী করে গড়ে তুলতে ভবিষ্যৎ সুনিশ্চিত করার লক্ষ্যে তাদের ব্যবসা করার জন্য চার হাজার দুশো টাকা করে প্রত্যেক মাসে মাসে দেবে। তো বন্ধুরা দেখুন, বলা হয়েছে প্রথমেই কোন কোন মহিলারা কোন মহিলারা আবেদনের যোগ্য হবেন এখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। চলুন জানানো হয়েছে আবেদনকারীকে রাজ্যের অন্তর্গত হতে হবে, অর্থাৎ বন্ধুরা পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। শুধুমাত্র বিবাহিত মহিলারাই যোগ্য হবেন, অবিবাহিত মহিলারা কিন্তু এখানে টাকা পাবেন না। এছাড়াও প্রতিটি পরিবারে শুধুমাত্র একজন সুবিধাভোগী থাকবে। এই সুবিধা শুধুমাত্র বিবাহিত মহিলাদের জন্য উপলব্ধ, একক নারী যোগ্য নয়। দেখতে পাচ্ছেন বলা হয়েছে মহিলার বয়স তেইশ থেকে উনষাট বছরের মধ্যে হতে হবে। দেখতে পাচ্ছেন তারপরে নারীদের জন্য কোনো সরকারি চাকরি থাকা উচিত নয়। তো বন্ধুরা চাকরি করলে আপনারা কিন্তু টাকা পাবেন না। তাছাড়াও কিন্তু আরেকটি খুশির খবর দেওয়া হয়েছে, চাকরি করলেও টাকা দেওয়া হবে। তো কোন চাকরির ক্ষেত্রে বলা হয়েছে সেটাও কিন্তু আজকে আপনাদের জানাবো। দেখুন প্রথমে এখানে আরও জানানো হয়েছে এই কৌশলের সুবিধা একক পরিবারের একজন মহিলার কাছে প্রসারিত হবে। যেটা হচ্ছে বন্ধুরা এখানে জানানো হয়েছে যে কোন মহিলারা কোন চাকরি করলে এই প্রকল্পের সুবিধা পাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে এই ব্যবস্থার অধীনে সুবিধাভোগী কর্মীদের প্রসারিত করা হবে। অর্থাৎ বন্ধুরা এখানে বলা হয়েছে যদি সুবিধাভোগী আইসিডিএস কর্মী হিসেবে কর্মরত তাহলেও কিন্তু এই প্রকল্পের টাকা সেই মহিলা বা সেই সুবিধাভোগী পাবেন। দেখুন বলা হয়েছে এই প্রকল্পের কোন কোন নথিপত্র বা কোন কোন কাগজপত্র বা কোন কোন ডকুমেন্ট লাগবে। দেখুন এগুলো না থাকলে কিন্তু আপনারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। প্রয়োজনীয় নথিপত্র দেখতে পাচ্ছেন প্রত্যাশিত আধার কার্ড লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, ঠিকানার প্রমাণ যেমন আইডি কার্ড, আপনাদের ভোটার আইডি হতে পারে, আধার কার্ড হতে পারে। তাছাড়া মোবাইল নম্বর, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আয়ের শংসাপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট আপনাদের লাগবে, সেটা আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন তারপরে লাগবে রেশন কার্ড। লক্ষীর ভান্ডার ভোট বাক্সের সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। দেখতে পাচ্ছেন বিজেপিকে বাংলার হোয়াইট ওয়াশ করার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবথেকে বেশি সাহায্য করেছে এই প্রকল্প। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা। লোকসভা নির্বাচনের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের অনুদানের পরিমাণ বাড়িয়ে এক হাজার টাকা করেছেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, তারপরে এখানে বলা হয়েছে, দেখে নেব। এবার মিলল আরও দারুণ সুখবর, লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা দিয়ে চালু হচ্ছে আরেক প্রকল্প। মহিলাদের স্বাবলম্বী করে গড়ে তুলতে ভবিষ্যৎ সুনিশ্চিত করার লক্ষ্যে তাদের ব্যবসা করার জন্য চার হাজার দুশো টাকা করে দেবে প্রতি মাসেই। এই টাকা হাতে পেয়ে যাবেন মহিলারা। এখনও এই প্রকল্পে চালু না হলেও সরকারের ঘোষণায় খুশি হয়েছেন সকলে। তো বন্ধুরা, বুঝতে পারছেন এই প্রকল্প কিন্তু এখনও আমাদের রাজ্যে চালু করা হয়নি, তবে কিন্তু ঘোষণা করা হয়েছে। দেখুন বলা হয়েছে এখানে, উল্লেখ্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে গড়া প্রকল্পগুলির মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার, যার মাধ্যমে রাজ্যের মহিলাদের মাসে মাসে আর্থিক সাহায্য প্রদান করা হয়। আগে এই স্কিমের আওতায় মাসিক পাঁচশো টাকা করে পেতেন মহিলারা। সম্প্রতি লোকসভা ভোটের আগে সেই ভাতা বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে। অনেকেই বলছেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্যই মহিলারা দু ভোট দিয়েছে তৃণমূলকে। আর এবার মহিলাদের মন জয় করার পথেই হাঁটলেন মোহন চরণ মাঝি। রাজ্যের ঐতিহাসিক নবীন পাট্টনায়কের জামানায় অবসান ঘটিয়ে ক্ষমতায় এসেছে বিজেপি। গেরুয়া ঝড় তুলে নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন মোহন চরণ মাঝি। আর মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পর থেকেই একের পর এক দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিতে চলেছে নবগঠিত বিজেপি সরকার। নেওয়া হয়েছে মহিলাদের জন্য দারুণ উদ্যোগ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বলা হয়েছে মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে এবং স্বনির্ভর করে তুলতে সরকার এক নয়া প্রকল্প শুরু করতে চলেছে, যার নাম হলো Subhadra Yojana. সরকারের এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মহিলাকে পঞ্চাশ হাজার টাকা করে ক্যাশ ভাউচার দেওয়া হবে বলে জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি মহিলা টাকা যে পাবেন, সেক্ষেত্রে প্রত্যেক মাসে মাসে চার হাজার দুশো টাকা করে দেওয়া হবে। সঙ্গে বন্ধুরা, আপনারা যদি প্রত্যেক মাসে মাসে টাকা না নিতে চান, সেক্ষেত্রে আপনাদের একসাথেই পঞ্চাশ হাজার টাকা করে বার্ষিক আপনাদের দেওয়া হবে। তো বন্ধুরা, এই টাকাটি আপনারা ব্যবসার কাজেও লাগাতে পারেন বা আপনাদের বাড়ির যে দৈনন্দিন জিনিসপত্রগুলো কেনার ক্ষেত্রে কিন্তু সেই টাকা আপনারা ব্যবহৃত করতে পারেন। তো বন্ধুরা, এই প্রকল্প শুরু করা হয়েছে ওড়িশা রাজ্যে, আর এই প্রকল্প আমাদের পশ্চিমবঙ্গে কবে থেকে শুরু করা হবে সেটা কিন্তু এখনও অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা, এই প্রকল্পটি চালু করেছেন বিজেপি সরকার। তো বন্ধুরা, বুঝতে পারলেন আজকের এই ভিডিওটি।